চোখের পানি ছেড়ে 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 ফুপিয়ে ফুপিয়ে কান্দে, স্বামীর জন্য ঘুমের ডিস্টার্ব না হয়, কিন্তু চাপা কান্নার আওয়াজ যখন স্বামীর কানে গেল, ইমাম বুখারী রহমতুল্লাহ বাবার ঘুম ভেঙে গেল। ইমাম বুখারী রহমতুল্লাহ বাবা ঘুম থেকে উঠার পর দেখতেছেন তিনার বিবি কাঁদতেছেন, চোখের পানি দিয়ে আমার বন্ধুগণ বুক ভিজায় দিতেছেন। আর ইমাম বুখারীর মা কান্দার ডাক দিয়ে বলেন, আল্লাহ, এইটা আমি কি স্বপ্ন দেখলাম? এইটা তুমি আমারে কি স্বপ্ন দেখাইলা? ও আল্লাহ মাবুদ, তোমার দরবারে বলি, আমার বাচ্চার যেন কোনো ক্ষতি না হয়, আমার যেন কোনো ক্ষতি না হয়। আল্লাহ গো, এই বাচ্চার জন্য তো ভালো নিয়ত করেছি, মাবুদ গো, এই স্বপ্নের কারণে যেন বাচ্চার কোনো ক্ষতি না হয়। ইমাম বুখারীর বাবা ডাক দিয়ে বলেন, বিবি, তুমি এইভাবে কান্দো কেন? কি স্বপ্ন তুমি দেখেছ? ইমাম বুখারীর মা কান্দার ডাক দিয়ে বলেন, স্বামী গো, আমি স্বপ্নে দেখতে পাইলাম আমার গর্ভের পেট উঁচু হয়ে গেছে, একটা বারের জন্য আমার গর্ভের পেটটা নিচে নামে না, এমন উঁচা হওয়া হইল, আমার ভীষণ ভয় করতেছে, না জানি কোনো ক্ষতি হয়ে যায়। ইমাম বুখারী বাবা ডাক দিয়ে বলেন, বিবি রে, আমি তোমায় বলি, তুমি শোনো, আদম সন্তান যত স্বপ্ন দেখে, এই স্বপ্ন হলো টোটালি তিন প্রকার। কয় প্রকার? জোরে কন, আবার কন। আল্লামা ইবনে শিরিন রহমতুল্লাহ আলাইহি তিনি তার কিতাবের মধ্যে লিখেছেন, স্বপ্নের তাবির কিতাবের মধ্যে তিনি লিখেছেন যে উম্মতে মুহাম্মাদিগণ, আদম সন্তানেরা যত স্বপ্ন দেখে টোটাল স্বপ্ন হইল তিন প্রকার। কয় প্রকার? কি কি? নাম্বার 1 স্বপ্নে রহমানি, নাম্বার 2 স্বপ্নে শয়তানি, নাম্বার 3 স্বপ্নে খিয়ালি। বুঝতেছেন তো কয় প্রকার হইল? স্বপ্নে রহমানি, স্বপ্নে শয়তানি, স্বপ্নে খিয়ালি। স্বপ্নে রহমানি কোনটা? স্বপ্নে রহমানি দেখেছেন নবী আলাইহিস সালামগণ, আল্লাহওয়ালাগণ, হক্কানি ওলামায়ে কেরামগণ এখনো স্বপ্নে রহমানি দেখেন। সুবহানাল্লাহ কয়। আর স্বপ্নে শয়তানি কোনটা? বাপের বয়সে অনেক লোক আছেন, সব কথা ভাঙি কওয়া যাবে না। যুবক যুবতীর যে ঝামেলা হয় স্বপ্নের মধ্যে, ওটা কয় স্বপ্নে শয়তানি। আর স্বপ্নে খেয়ালি কোনটা? সারাদিন যে কাম করে, রাত বিছনার ছুটি ওই কামই করে। কথা কয়। দেখবেন যে যারা মাছ বেচে, খুচরা মাছ, মাছ তাজা রাখার জন্য আলগা পাতিলত বা ডেগত পানি রাখে, কিছুক্ষণ পর পর ওই পাতিলাত হাত দিয়ে পানি তুলিয়া মানে মাছ যাতে তাজা থাকে। এরকম আমি এক জায়গায় ওয়াজ করতে গেছি, রাগ করতেছে নাকি আপনি? ওয়াজ করতে গেছি তো এক চ্যাংড়া আসি কষে, হুজুর মোর বাপের রাইতত কি বা ধরে? আমি কই কি ধরে? কয় মোর মাও কইছে হুজুর কোনো আওছে, হুজুরের কাছ থেকে একটু দোয়া নিস, একটু ফু দিবার কইস, তোর বাপক রাইতত মনে হয় কাল ধরে, খালি সিসি সিসিত করে। তা আমি কছি যে তোর বাপ আসছে কি ও আছে সবা বাড়ি আসছে, ডাকা ডাকাই নিয়ে একটু জিজ্ঞেস করি কি কাম করে। আজ আসসালামু আলাইকুম, ভালো আছে? আসো হুজুর, আসো, ভালো আছে, আল্লাহ চালায়, আল্লাহ ভালো রাখছে, আলহামদুলিল্লাহ। হুজুর কি হয়েছে হুজুর? তা বললাম আপনি সাওয়া বললো আপনি নাকি সুতিয়া সিসি সিসিত করে, আপনি কি কাজ করেন? কয় হুজুর গরিব মানুষ হুজুর, হুজুর পাইকারি মাছের আড়ত থেকে মাছ কিনে আনি, আনিয়া ফিরে খুচরা মাছ বিক্রি করি। ও খুচরা মাছ বিক্রি করতে সিসি সিসি করেন কে? কয় হুজুর আমরা বোঝে না হুজুর, আমরা কয় আমাকে বলে ঝিন ধরছে হুজুর, আমি মাছ তাজা থোয়ার জন্য এই পাতিলের পানি এই কিছুক্ষণ পর পর সিসি সিসি করে মারি, সারাদিন মাছ বেশি হুজুর, একটা ছুটিয়া মুই মনে করি যে এটাও মোর বাড়ি বাজার, এই ঘুমের তালত মুই মাছের গাঁত পানি সিটি মারি সিসি সিসি করে। তখন আমি বললাম হে এর রোগ তো আমারও আছে। ওই লোক কইতেছে আপনার রোগ আছে মানে আপনি মাছ বেচান নাকি? আমি বললাম নোয়া, তোমার এই রোগের নাম হলো স্বপ্নে খেয়ালি, এই রোগ আমারও আছে। আপনার মানে আপনি বক্তা মানুষ। তাই আমি বললাম আমার তো সারা বছর ওয়াজ থাকে, মাঝে মধ্যে 2-3 রাত একটু ফাঁক থাকে। তো যখন বাড়িতে হোম মিনিস্টার সাথে এক বিছানা ঘুমাই, চোখ বন্ধ করে ঘুমের মধ্যে দেখি যে মাঠ ভর্তি লোক, এখন কি টান না দিলে হয়? তখন ওই বিছনা ছুটিয়া ঘুমের টানতরাত বলি, আমার ভাইরা আমার বন্ধুরি। আমার বউ তখন আমার ধাক্কা দিয়ে কয়, এটা ওয়াজের মাঠ না, এটা বাড়ি। এইটার নাম হলো স্বপ্নে খেয়ালি। এটার নাম কি? কথা কয় না। এটার নাম কি? ভাই রাগ করতেছে নাকি গো? ভাই আপনি হেলান দিন না ভাই, সোজা হয়ে বসেন। কি ব্যাপার, পেটুয়া মহিলা নাকি আপনি গো? কয় মাসিয়া পেট আপনি? পেটুয়া পেটুয়া মহিলারা দেখবেন এখন ঠ্যাং মেলি দি বসি, আমরা জোয়ান মানুষ আর ঠ্যাং মেলি দি বস।
আপনারা আমি জানি আমাকে আর জীবনে দাওয়াত দিবেন না, না দিলেন আজ তো মুই চান্স পাইছি নাকি? কন চলবে কি চলবে না? যুবক ভাইরা কি কও, চলবে কি চলবে না? স্বপ্নে খেয়ালি। হ্যাঁ, এক কৃষক, ভাল লাগতেছে আপনাদের? এক কৃষক, ওনার খুব ধান্দা বিমানও তুলবে। ধানের ভিউর উপর দিয়ে যখন বিমান যায় আকাশ দিয়া, ওই ধান কাটা বাদ দিয়া ওই খালি বিমান দেখার দূর মার। তো লোকগুলা ডাক দেখে তো এরকম বিমান দেখলে পাগলা হয়ে দূর মারিস কেন? আহা হা, কারা ওই বিমানও উঠে গো? তো সাথের লোকগুলা কষে ধনী মানুষ ওঠে। আহা হা, বিমানের ভিতর না জানি কত সুন্দর, তোমার পায়খানা কেমন, তোমার জানালা কেমন, আহা হা, আমি যদি দেখিবার পারিলাম হ্যাঁ। এই করতে করতে এই চিন্তা চেতনা করতে করতে ঘুমত গেছে রাইতো। ঘুমিয়া দেখে বিমানত উঠছে, ওঠার পরে দেখে কি সুন্দর। এখন কয়েছে দরজা কোন দিক বাহে? তো যাত্রীগুলি কছে এদিক। জানলা কোন দিক? জানলা ওই দিক। এখন জানলা দিয়ে গেছে, হ্যাঁ আমার ডিম চৌধুরীর বাড়ির জানলা বিল্ডিংও তুলছুনু, উঠিয়া উপরে থাকি জানলা খুলি মুই মাথা বেড়কে দিয়ে দেখছি বাইরের জগৎ কেমন দেখা যায়। বিমানের জানলা খুলিবে না? যারা বিমানে উঠাও উঠি করছেন তারা জানেন বিমানের জানলা কিন্তু খোলা থাকে না, বন্ধ থাকে না। এই লোক করছে কি ঘুমে তালে বিমান মনে করিয়া জানলা খুলছে, খুলিয়া মাথাটা বেরকে দিছে, দিয়ে বাইরে দেখছে, দিয়ে এত সুন্দর। এখন দেখা শেষ, মাথা ভিতরে ঢুকাইবে, মাথা তো বাহির ভিতরে আইসে না। এই যে চেষ্টা করেছে মাথার আইসে না। এই লোক খুব টানাটানি করতেছে, মাথা আইসে না কেন, মাথা আইসে না কেন। যখন বেশি জোড়াজোড়ি করছে গলা ফাঁস লাগিয়ে গেছে, চোখ খুলি দেখে, ঘুম ভাঙি দেখে সর্বনাশ, এটা তো বিমান নয় রে। গরিব মানুষ তো সিঁড়িয়া খাতা গায়ে দিয়ে শুইছে, তো ওই ফুটা আসিল, ওই ফুটা কোনা মাথার কাছত নিয়ে আসে, ওই জ্বালানা মনে করে সিঁড়া ফুটে সিঁড়া খেতার ফুটার মধ্যে মাথা ঢুকিয়ে দিচ্ছে, ঢুকিয়ে দিচ্ছে, এখন আর মাথা আসে। এটার নাম হইল স্বপ্নে খেয়ালি। এটার নাম কি? স্বপ্নে খেয়ালি। কষ্ট হচ্ছে আপনাদের? স্বপ্ন কয় প্রকার? যারা বলেন কয় প্রকার? স্বপ্নে রহমানি, স্বপ্নে শয়তানি, স্বপ্নে। ইমাম বুখারীর বাবা ডাক দিয়ে বললেন, বিবিরে, তোমার এই স্বপ্নটা স্বপ্নে রহমানি, হতে পারে? ডাক দিয়ে বললেন, স্বামী গো, তাইলে ব্যাখ্যা কি হতে পারে বলেন তো দেখি। ইমাম বুখারীর মা বলার পর ইমাম বুখারীর বাবা ডাক দিয়ে কয়, বিবিরি, স্বপ্নের ব্যাখ্যা করার মতন যোগ্যতা আমার নাই, তবে তুমি একটু ধৈর্য ধরো। আমার হামসবক, আমার সহপাঠী ছাত্র ভাই, যারা আমরা দোনোজনই আব্দুল্লাহ বিন মুবারক রহমতুল্লাহর কাছে লেখাপড়া করেছি। আরে বাবাজি, বারবার বলি, কেউ যদি চলে যায় চলে যেতে দিবেন, একটু পর দেখবেন বাদান সময় যত যাবে ততই ভালো লাগবে। আমার বন্ধুগণ, মনের অজান্তে চোখের পানি হাকিকতান পড়ে যাবে। আমার দিল বলে আজকের মাহফিলে তো আল্লাহ কবুল করবে, এই মজলিসটাকে আমার আল্লাহ কবুল করে নিয়েছি, কেননা নাকটার মধ্যে আল্লাহওয়ালাদের গ্রান পাইতেছি। কাজেই রে বন্ধু, ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহির বাবা ডাক দিয়ে বললেন, বিবি, স্বপ্নের ব্যাখ্যা করার মতন যোগ্যতা আমার নাই, তবে রে বিবি তুমি ধৈর্য ধরো, আমি ফজরের আজানের পর, আজানের পরে যখন আমি মসজিদের দিকে যাব, আমাদের এই এলাকার মসজিদে যে ইমাম সাহেব আছেন উনি মুসাল্লাম বুজুর্গ, উনি স্বপ্নের ব্যাখ্যা করতে জানেন। আমি ওনার কাছে তোমার স্বপ্নের কথাটা বলবো। তুমি স্বপ্নে দেখেছো তোমার গর্ভের পেট বারবার উঁচু হয়ে যায়, একটা বারের জন্য তোমার পেটটা নিচের দিকে নামে না। এটার ব্যাখ্যা ভালো না মন্দ উনি জানার পরে তোমাকে জানায় দিবে। এই কথা বলার পরে ইমাম বুখারীর মা ইমাম বুখারীর বাবার হাত ধরিয়া চোখের পানি ছাড়িয়া কান্নার ডাক দিয়ে বলে, প্রাণের স্বামী গো, আপনি তো আল্লাহওয়ালা আলেম, আপনি এমনকি আপনি সন্তানেরও বাবা। হাদিসে রাসূল বলে দিয়েছেন, সন্তানদের জন্য মা বাবা যদি দোয়া করে, মা বাবার দোয়া আমার আল্লাহ সন্তানের জন্য ফিরিয়ে দেয় না। ইমাম সাহেব হুজুরের কাছে যাওয়ার আগে আসেন না, আমি আর আপনি এই সন্তানটার জন্য দোয়া করি, আল্লাহ যেন স্বপ্নের ব্যাখ্যা ভালো বানিয়ে দেয়, আমার বাচ্চার যেন কোনো ক্ষতি না হয়। ওরে বদরগঞ্জ এলাকার বাবারা, শ্যামপুর হাটের পার্শ্ববর্তী এলাকা, সাখুয়া পাড়াগত আমার বাপ ভাইরা, বৃহত্তম রংপুর জেলার বাবারা ভাইরা, এমনকি আপনারা আশ্চর্য হয়ে যাবেন আপনাদের এই মাহফিলে আজকে শুধু নবাবগঞ্জ থানা আফতাবগঞ্জ বাজার থেকে আমার বন্ধুগণ আমাকে দাওয়াত দেওয়ার জন্য এসেছিলেন। আমার বন্ধুগণ ভালকা জয়পুর ফাজিল মাদ্রাসায় আমার বাবাজিরা কাজেই দিনাজপুরের মানুষ এখানে থাকতে পারেন, মিঠাপুকুরের মানুষ থাকতে পারেন, রংপুরের মানুষ, রংপুর বিভাগের মানুষ, গভীর মনোযোগী হয়ে কথাগুলি দিলের কান লাগায় শুনবেন। ইমাম বুখারীর মা কান্দে, ইমাম বুখারীর বাবা নজর করে দেখতে পান, স্বামী নজর করে দেখতে পান, স্ত্রীর চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদতেছে। ইমাম বুখারীর বাবা ডাক দিয়ে বললেন, বিবি রে, তুমি সন্তানের জন্য এইভাবে কাঁদতেছ, বিবি কি হয়েছে, তুমি এত দুর্বল হয়ে গেলে কেন? মা কান্দার ডাক দিয়ে বলেন, স্বামী গো, আপনি হইলেন বাবা আর আমি হইলাম মা। বাবা রে, মা বাবার চাইতে কিন্তু সন্তানের প্রতি মায়ের দরদ একটু বেশি। কথা বলেন, মায়ের দরদিরা ঠিক না ব্যাঠি? আমার বন্ধুগণ, আমার ভাইরা, এবার ইমাম বুখারী রহমতুল্লাহর বাবা ডাক দিয়ে বললেন, ঠিক আছে আসো আমরা দোয়া করি। ইমাম বুখারী রহমতুল্লাহর বাবা ইমাম বুখারীর মায়ের গর্ভের উপরে হাত রাখিয়া আমার বন্ধুগণ স্বামী আর স্ত্রী দুজনে হাত তুলে আল্লাহর কাছে দোয়া করলেন। দোয়া শেষ হয়ে গেল। মুসলমান ভাইরা রে আমার, ফজর আযান যখন দিয়ে দিল, ইমামে বুখারী রহমতুল্লাহর বাবা হাঁটি হাঁটি পা পা করে মসজিদে চলে গেলেন। বাবা মসজিদে যখন নামাজ শেষ হয়ে গেল, নামাজ আনতে এবার ইমাম বুখারী রহমতুল্লাহ বাবা বুজুর্গের কাছে যাইয়া কান্দার ডাক দিয়ে বলে, হযরত মুহতারাম, মুহতারাম দোস্ত বুজুর্গ, আপনার কাছে আমি এসেছি, আমার বিবি গত রাত্রে একটা স্বপ্ন দেখেছে। এই স্বপ্নটা দেখার পর বিবি আর ঘুমায় না, বিবি কেমন জানি টেনশন করে, বিবি কেমন জানি মর্মাহত হয়ে গেছে, বিবি কেমন জানি চিন্তিত হয়ে গেছে। ডাক দিয়ে বললেন, কি স্বপ্ন? ইমাম বুখারীর বাবা ডাক দিয়ে বললেন, দোস্ত মুহতারাম বুজুর্গ, আমার বিবি স্বপ্ন দেখতে পেয়েছে, বিবির গর্ভের পেট বারবার উঁচু হইয়া যায়, একটা বারের জন্য গর্ভের পেট নিচে নামে না, এমন উঁচু হয়েছে গর্ভের পেটটা নিচে নামে না। শোনেন গো দোস্ত মোহতারাম, আমার বিবি গর্ভবতী নারী, বিবির গর্ভে সন্তান আছে। এই কথা শোনার পর ডাক দিয়ে বলতেছেন, এখন আমি কি বলবো? বলে, এই স্বপ্নের ব্যাখ্যা ভালো না মন্দ দোস্ত, আপনি আপনার ইস্তেদাত অনুযায়ী ব্যাখ্যা দেন। বুজুর্গ আলেম ডাক দিয়ে করলেন, তুমি আবার বলো তোমার বিবি কি দেখেছি? বলে, আমার বিবি গর্ভে সন্তান নিয়ে স্বপ্ন দেখতে পেয়েছে।
আমার বিবির গর্ভের পেট বারবার উঁচু হয়ে যায়, একটা বারের জন্য গর্ভের পেটটা নিচে নামে না। আপনি আমাকে বলেন না আমার বিবির এই স্বপ্নের ব্যাখ্যাটা ভালো না মন্দ? ইমাম বুখারীর বাবার জবান হইতে কথা শোনার পর বুজুর্গ আলেম চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে ডেক দিয়ে বলে, দোস্তরি আমি ব্যাখ্যা পরে বলবো, আগে তোমার কপালটা দাও, তোমার কপালে একটা চুমা দিয়ে নেই, আর তুমি আমার হাতে হাত রেখে ওয়াদা করো, কিয়ামতের ময়দানে আল্লাহ যদি তোমাকে জান্নাত দেয়, তুমি আমাকে থুয়ে জান্নাতে যাইবা না, আমাকে তুমি নিয়াই জান্নাতে যাইবা। ওরে দেখলে সবই পাগল হবি, দেখলে সবই পাগল হবি, দেখলে সবই পাগল হবি, পারবি না পারবি না উম্মত, বেদাত মানতে পারবি না। তোর আমার আপন যিনি ঘুমায়াছেন মদিনা, তোর আমার আপন যিনি। নবীর এশক নাই দিলে এশক নাই। তোর আমার আপন যিনি ঘুমায়াছেন মদিনা, তোর আমার আপন যিনি ঘুমায়াছেন। ওরে দেখলে নবী পাগল হবি, পাইলে নবী পাগল হবি, পাইলে নবী জোরে, পাইলে নবী পাগল হবি, পাইলে নবী পাগল হবি, পারবি না পারবি না উম্মত, বেদাত মানতে পারবি না। তোর আমার আপন যিনি ঘুমায়াছেন মদিনা, তোর আমার আপন যিনি। ওরে মানবি সুন্নাত থাকবি উম্মত, ঠিক কিনা মানে? নবীর উম্মতেরা কখনো নারী পুরুষ মিলে গাঞ্জা খেয়ে বাপের নামের উল্টা পাল্টা জিকির করতে পারে না। বদরগঞ্জ নাই, কথা কয় না, নাই হে তো হক কথা জব দিতে চান না কেন? ভয় পাচ্ছেন নাকি? দেখবেন কি ডাক দিয়ে কয় জিকির হবে একমাত্র মাওলা পাকের নামে, জিকির করে বাপের না। তুমি আজ বাঙা বাঙ লেঙ্গনি ডাঙা লাঙা তেং মরশি ডাঙা ডাঙা লরঙ্গি লামা গগ জয় গগ তগ লাগাতে আই লাঙা নাঙা পানের বাঙ বা ওয়া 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 বাবা বাবা কথা কয় না রে। এ ধরনের আছে না, ধরনের আছে না? যেই পীর ইসলামী আন্দোলনকে সমর্থন করে না, যেই পীর আল্লাহর আইন জমিনে বাস্তবায়ন হোক এটা চায় না, যে পীর রাসূলুল্লাহর শাসন কায়েম হোক এটা চায় না, সেটা পীর নয়, সেটা ধোঁকাবাজ।
সেটা কি? যেরকম কি আবার ফতুয়া দেয়, গাঞ্জা কি সাদে খায়? শরীয়তের মৌলবীরা, তোমাদের কাছে কি এলেম আছে? তোমরা তো 30 পারা কোরআন নিয়ে নাফানাফি করো, আর আমার কাছে কোরআন শরীফ হলো 90 পারা, 30 পারা জাহের, 60 পারা বাতেন। বলে বাতেনি কোরআন শরীফের মধ্যে আছে, গাইন জবর গা, জাল জবর দা, খা জবর খা, গাজা খা। আমি কবে চাই যদি গাঁজা খাওয়া বাতিন কোরআন থাকে তাহলে এটাও তো আছে। আসলে তোরা দেখিস নাই, গাইন পেশ গু, খা জবর খা, গুও খা। কথা জোরে কথা কও, ঠিক কিনা? ঠিক কিনা? রাগ করতেছেন? খুব রাগ করলেন, বেজার হইলেন? আল্লাহ সহিবুজ দান করেন। ভাই, অরিজিনাল পীরদের বেশি পোশাক আশাক পরা লাগে না, সাদা সিধা ভাবে থাকলেই তাদের চেহারা মোহাম্মদী নূর ফুটে ওঠে। আর ডুপ্লিকেট পীর যারা, ওরা দেখবেন যে লিপস্টিক, ঠোঁট পালিশ, একাপ মেকআপ, কুত্তার গু, বিলের গু, বাপরে বেশ্যা লোকের অন্যা গলা দিয়ে উঠে, উঠিয়া তখন কয় আমি কি আর আমার আয়াসি বাবা, আমার যা ছিল সবই তো তোমায় দিয়াছি বাবা বাবা বাবা। রাখ আর না কই, আপনারা রাগ করতেছেন? পিছনের আজিজতলা বা জাতির সন্তানেরা, উম্মতের আলেমরা এবং মর্দে মুজাহিদেরা, মুসলিম বাবারা, আপনারা বলেন চলবে কি চলবে না? কতক্ষণ? হুজুর খান, হুজুর খান, হুজুর আপনি পান খান হুজুর, মুইও পান খাই হুজুর, কিন্তু মুখে বোঝা যান কথা কয় না, চলবে না? আজ বাড়ি যাওয়াত নাই, বৃষ্টি আসিবে আসিবে না। এই জন্য তো সাধক বলছে, ওরে বিধি যদি কবুল করে, বিধি যদি কবুল করে, সৃষ্টি হয়ে কি সৃষ্টিকে রুখিতে পারে? বিধি যদি কবুল করে। আমাকে এক বক্তা, তোমার বদরগঞ্জের বক্তা, দেখিবেরই পাইত না। আর বাসি আছে না মরি গেছে? জাহাঙ্গীর হুজুর বাসি আছে? হ্যাঁ, আমার কইতো গলার বাহাদুরি বেশি দিন চলবে না। তখন আমি বলতাম যে মুই এই গলা দিয়ে মিথ্যা কথা কইব না।
মানুষের সাথে ঢং করি চলিম না, দেখি মোর গলা খাই না। আজ 30 বছর ধরে চলতেছে, ঠিক আছে না নষ্ট হয়েছে? কথা কয় না। হ্যাঁ, হালালের মধ্যে বরকতই আলাদা। মনে রাখতে হবে, কুত্তা বাচ্চা দেয় বহুত, একটাও টিকে না, আর গরু বাচ্চা দেয় কম, কিন্তু গরুর বাচ্চার অভাব আমার বন্ধুগণ হয় না কখনো, বরকত থেকেই যায়, থেকেই যায়, থেকেই যায়। কথা বলেন ঠিক কিনা? এজন্য আমরা হালালের পক্ষে না হারামের পক্ষে? এখন হালালের পক্ষে না হারামের পক্ষে? কেউ যদি বড় মনে করে যে আমি খুব বড় আলেম, ভুলে যাবেন না, ইবলিসের চাইতে বড় আলেম কিয়ামতের আগ পর্যন্ত আর কেউ আসিবে না। আলেম বড় হইলেই আল্লাহওয়ালা হওয়া যায় না, আমলওয়ালা হইতে হয়, মানুষের সাথে মানুষের মতন আচরণ করতে হয়, মাটির মানুষ মাটির সাথে মিশতে হবে। এটা যার ভিতরে চিন্তা থাকে সে কখনো অহংকার করতে পারে না। কথা বলে আল্লাহ আমাদেরকে সহিহ বুঝ দান করে। আবার বলে না আমি। মাঝখান দিয়ে একবার বদরগঞ্জ যখন রাজনৈতিক কারণে আসতে পারি না, তখন উনি ওনার এক লোক, আল্লাহ মালুম, আল্লাহ ভালো জানেন, উনি বলছেন কি আমার পীর সাহেবের সাথে বেয়াদবি করছেন বিদায় এখন বদরগঞ্জ তোমার কাহ ডাকায় না। আমি কই ডাকায় কি ডাকায় না, থানার যা। বদরগঞ্জের মানুষ আমাকে চায় কি চায় না, থানার যা। থানাত গেলেই বুঝিব কতুলা মাহফিলের দরখাস্ত জমা আছে। ওসি খালি দেখতো, দেখিয়া কোন ইউনিয়ন বদরগঞ্জে কোন ইউনিয়ন, ওই ইউনিয়ন লিডারের কাছে ফোন দিত। কে ইউনিয়ন আবার করতো, ইউনিয়ন লিডার করতো কায় আব্দুল খালেক। এ আর এক দ্বিতীয় সাইদি, হ্যাঁ বদরগঞ্জ ঢুকিলে মাটি শুদ্ধ কাঁপিবে। কেন কেন বলে আমাদের মন্ত্রী সাহেবের কাছে জিজ্ঞেস করে দেখেন সে কত বড় জাদ্রিল বক্তা, হিংস্র বক্তা, এ জামাত শিবিরের পোড়া। এই তখন ওসি সাহেব বলতো পাতা উল্টি থুইলাম, মুই যতদিন থাকি বদরগঞ্জ আসিবার পারিবে না। তখন কয় ওসি সাহেব বিকালবেলা দেখা করতেছি, হ্যাঁ এক প্যাকেট বেনসন আরো যা যা আছে দেখা করিয়া সভা কোনা বাতিল করি দেয়। আমরা যদি ঘরুয়া মৌলবি হইতাম তাহলে কবে আমরা মরি যাইতাম? আমরা ঘরুয়া মৌলবি নয়, চড়ুয়া মৌলবি। কথা কয় না, আমরা ঘরুয়া নয়, চড়ুয়া আর ঘুরুয়া। আল্লাহর দুনিয়া রিজিকের অভাব নাই। এজন্য বুঝতে হবে, আমি আপনাদের বদরগঞ্জবাসীদের পায়ে হাত দিয়ে বলবো, কে জামাত ইসলাম, কে হেফাজত ইসলাম, কে চরমোনাই, কে সরসিনা, কে আলিয়া, কে কওমিয়া, এগুলো আর এখন দেখার টাইম নাই। কাঁধে কাঁধ মিলে আসেন ইসলামী আন্দোলন কর্মী হয়ে
এক প্ল্যাটফর্মে আসি। এই রাম রাম চ্যাটার্জি কাদিয়ানি ভণ্ড বেদাতিদেরকে লাথি দিয়ে বাংলার জমিন থেকে মরা কুত্তার মতন বঙ্গোপসাগরে খালে মতো মরা কুত্তা ফেলে দিতে হবে। কথা বলেন ঠিক কিনা?
আমাদের এক হইতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমরা এক হব তো ইনশাআল্লাহ, এক হব তো ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন, জোরে কোন আমিন। যারা আমাদের সাথে শত্রুতা করেছেন তাদের বিচার তো হইতেছে, আর যাদের এখনো বিচার হইতেছে না, আমরা দোয়া করি আল্লাহ যেন তাদেরকে দুই জাহানে ভালো রাখেন, মাফ করি দেন। আমিন কন, জোরে কোন আমিন। আমার খুব ভাল লাগতেছে আপনাদের এই পরিবেশ। আপনারা থাকলে আমি বয়ান করব, নাহলে দোয়া করে দিই। পিছনে ভাইয়ারা চলবেন ইনশাআল্লাহ। তা পিছন থেকে একটু জোরে বলো তো আল্লাহু আকবার। এবার পিছন বাইরে চুপ থাকেন, সামনের বাইরে বলেন তো আল্লাহু আকবার। মাশাআল্লাহ। এবার পিছনে বাইরে সামনের বাইরে সবাই মিলে দিলে
নারায়ে তাকবীর, আল কোরআনের আলো।
না, আপাতত সংসদে যাবো, এই স্লোগান দিতে হবে,
আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, আজকের মাহফিল চলছে, চলবে। আজকের মাহফিল কতক্ষণ চলবে?
মুখে আবার তোমরা ভাষা ভাষা আছেন কেন ভাই? সারা আজ চলিবে, সারা আজ। তোমার রংপুরে জীবনের প্রথম যে বছর আসছিলাম, আসিয়া মুই মনে করেন যে হাবা হয়ে গেছি। কিভাবে? এক মুরব্বী মুখ দেখি ডাক দি কষে, হুজুর দোয়া করেন, তোমার ওয়াজ মুই প্রতি আজ শুনি গর্ভবতী হই। তা আমি কি বাপরে বাপ, এটা ঠিক কেমন কথা? মোর ওয়াজ শুনি প্রতি আইতত গর্ভবতী হন মানে? কয় হুজুর মুই তোমার ওয়াজ প্রতি আইতত শোনো মোবাইলের মাধ্যমে, শুনিয়া মুই গর্ভবতী হই। তাই আমি বাহে, তোমরা কি হামাক দেখিয়া কথা আউলি ফেলাইছেন নাকি? তোমরা কবা চাচ্ছেন গর্ভবোধ করি, ওটা ফির ভুলি যায় বলতেছেন গর্ভবতী হই। কয় হয় হুজুর ওইটাই। এটা হলো আপনার মহব্বত, ঠিক কিনা? ঠিক কিনা? আমার ইতিহাসে, আমার জীবনে আমি কখনোই কম ওয়াজ করি না। কমপক্ষে 1.5 ঘন্টা আমি 1.5 থেকে 2 ঘন্টা আমি একটু চেষ্টা করি বোঝানোর জন্য। আপনাদের তো সমস্যা নাই? হ্যাঁ, মোটামুটি আমার চলি গেছে, 1.5 ঘন্টার কাছাকাছি হয়ে গেছে।
আজান? হ্যাঁ দেবো তো, আজান দেবো তো, আজান দেবো তো। হ্যাঁ, আর 20 মিনিট থাকা যাবে না ইনশাল্লাহ? থাকা যাবে না ইনশাল্লাহ? আমি আজান দেবো। যুবক ভাইরা আবদার করছো, অনেকদিন পর পাইছো, দেবো ইনশাল্লাহ। তবে তোমরা থাকবো তো ইনশাল্লাহ? থাকবো তো ইনশাল্লাহ? ইমাম বুখারীর বাবাকে বুজুর্গ হয়, এই দেখেন কি কাসাল ভাই। এই ভাই আবার বলতেছে, হুজুর আপনি যে মমতাজের কাছ থেকে 150 টাকা এখনো পান, এমপি মমতাজের কাছে থাকি ওই টাকার কথাটা একটু বলি দেন। এটা তোমরা জানলেন কেমনে ভাই? মোবাইলে শুনছেন? দেখ ওটা না কই, বাপ রে বাপ, দেখ ওটা থাক, ওইভাবে থাক। না না, ওটা আর একদিন। আমাকে আজ যে ওয়াজটা শুরু করছি ওটা শুনবার দেন। হ্যাঁ, কয়া লাগবে না? আচ্ছা দেখি দেখি, এদিক তাকান, আমাকে একটু আগে ওই কথাটা শেষ করতে দেন। ইমাম বুখারী রহমতুল্লাহ, একটু তাকবীর দেন, নারায় তাকবীর। এ।